গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বাস দুদিন ধরে গলায় একটু ব্যথা করছে, না তো ঠান্ডা তেমন কিছু খেয়েছি, না জলের কোনো কাজ করেছি, না বৃষ্টিতে ভিজেছি, তবুও কিন্তু গলায় একটু ব্যথা ব্যথা করছে, যার জন্য আজকে একটু দেরিতে উঠেছি। রান্নাঘরের টেবিলটা এখনও মোছা হয়নি, আগে ভাবলাম যে ঘর উঠান এগুলো ঝাড় দিয়ে নিই, তারপর হচ্ছে রান্নাঘরের টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেব। আসলে থালা বাসন পরিষ্কার করতে গেলে তো থালা বাসন কলপাড়ে রাখতে হবে, আর আমাদের এই দিকে কুকুর খুব মানে বিরক্ত করে, তো এর জন্যে আগে আগে আর থালা বাসনগুলো কলপাড়ে রাখি না, আগে ঘর উঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে ফেলি, আর তখন ঝটপট করে থালা বাসনগুলো কলপাড়ে রেখে মুছে তারপর থালা বাসনগুলো ধুয়ে ফেলি। না করলে অনেকটা দেরি এই পাশে কাটালে ওই পাশ দিয়ে কী হয়ে যাচ্ছে বুঝতেই পারবো না। আজও অনেক দিন পর তোমাদের সাথে এই যে আমার এই পেছনের উঠানটা শেয়ার করছি। আসলে বাপের বাড়ি থেকে আসার পর এখানকার অবস্থা খুব খারাপ ছিল, খুব মানে খুব মানে দেখার মতন ছিল না। আর যতগুলো গাছগাছালি লাগিয়ে গিয়েছিলাম প্রায় সমস্ত গাছগাছালি মরে গিয়েছে, যত্নও হয়নি। তারপর প্রচণ্ড বৃষ্টির কারণেও কিছু কিছু গাছ মারা গিয়েছে, আর দেখে তো খুব মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু কী করব, কিচ্ছু করার নেই। ফিরে থেকে আমার ঘরের ওই পেছন সাইডটা সুন্দর করে আমি করার চেষ্টা করব আস্তে আস্তে করে। আর কালকের ভেজা কিছু জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন এই যে বাইরে নেড়ে দিচ্ছি আমি। খাটে ঝোলানো থাকলে দেখতে ভালো লাগে না, আর যতগুলো জামা কাপড় ভেজা থাকে খাটেই বেশিরভাগ রাত্রে ঝুলিয়ে রাখা হয়, কিছুটা হাওয়ায় শুকিয়ে যায় আর কিছুটা না শুকালে সেটা হচ্ছে রোদ্রে দিয়ে দিই। এখন এই যে সকাল সকাল আলনাটাও একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকাল সকালে সমস্ত এই কাজগুলো কমপ্লিট করে নিলে সারাদিন টেনশন থেকে মুক্তি পাওয়া যায়। আর এখানে এই যে টেবিলের এই ইটা টেবিল ক্লথটা আমি চেঞ্জ করব আজকে। আমি দুটো টেবিল ক্লথ কিনে রেখেছি এখানে একটা দেওয়ার জন্যে। আর অনেক সময় তাকমাকে থাকে না যে পেপার বিছালে গলে যায়, নষ্ট হয়ে যায়, তো ভেবেছি যেখানে প্রয়োজন পড়বে এই টেবিল ক্লথগুলো কেটে কেটে সেখানে ইউজ করব, তাহলে ভালো থাকবে। নোংরা হলে একটু মোছামুছি করলে বা ধুয়ে দিলে নষ্ট হবে না, ভালো থাকবে। তো এখন ঋষিকার এই বই খাতার টেবিলটা গুছিয়ে নিয়েছি, এখন এই যে বিছানাটাও একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখো সকাল সকাল ঘরটা কি ভালো লাগছে।
সমস্ত কাজগুলো সেরে উঠতে না উঠতে ফোন এসে গিয়েছে, মানে আমার সকাল সকাল পার্সেল চলে এসেছে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম পূজার তরফ থেকে, মানে দেওর আর পূজার তরফ থেকে আমাকে শাড়ি দিয়েছে, আর এবারটা এই যে হাজব্যান্ডের তরফ থেকে এই চুড়িদারটা। সমস্ত কিছু আমিই পছন্দ করে করে অর্ডার দিয়েছিলাম। দুটো জিনিসই আমি মিশো থেকে নিয়েছি। আর চুড়িদারটা এত সুন্দর কি আর বলবো, বাজারে হয়তো এই দামে পাওয়া যাবে না যেটা আমি মিশো থেকে পেয়েছি। কারণ গেলবার আমি অনেক চুড়িদার মানে লোকের চুড়িদার ফিটিংস করেছি, আর বুঝতে পেরেছি যে বাজারে অনেক দাম, অনলাইন যদি বেছে বেছে সুন্দর করে রিভিউ দেখে দেখে কেনা যায় তাহলে কিন্তু মন্দ আসে না জিনিসগুলো। আর একটা কথা বলবো, আমি বেশিরভাগ রিভিউ দেখেই জিনিসপত্র কিনি, কিন্তু এটার কোনো রিভিউ ছিল না, শুধু রেটিং দেখে দেখেছিলাম। আর দেখেছিলাম এটা বিচিত্রা সিল্কের চুড়িদার, বিচিত্রা সিল্কের চুড়িদারগুলো সবসময় ভালো থাকে। আর আমি এক্সেল সাইজ অর্ডার করেছি, কারণ জানোই তো অনেক সময় আমি ফুলে ফেঁপে মোটা হয়ে যাই, এজন্য একটু বড় সাইজে কিনি। আর যেহেতু নিজে দর্জি, একটু ফিটিংস করে নেব। তো চুড়িদারটা কেমন লাগছে তোমরা একটু জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। বিশেষ করে উন্নার চারি সাইডে এই পাড়টা আর গলার গলায় যে ডিজাইনটা আছে এত সুন্দর, এত সুন্দর, মানে নিখুঁতভাবে কাজ করা, কি আর বলবো। আর যে রেঞ্জে নিয়েছি এই রেঞ্জে হয়তো বাজারে পাওয়াও যাবে না। তো তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আর তোমরা জানি কমেন্ট বক্সে লিখবে যে কত নিয়েছে এই চুড়িদারটা। তো এই চুড়িদারটা নিয়েছে এক হাজার কুড়ি টাকা। যাই হোক, চুড়িদারটা দেখে তো ভীষণই খুশি। তারপর তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আগে আমার আসনে তিনজন ছিলেন, এখন চারজন হয়ে গিয়েছেন। আমি হনুমানজিকেও আমার আসনে স্থাপিত করেছি। ইউপিতে সবাই হনুমানজির পুজো করে, যেটা আমারও ভালো লাগে। এখন তো দেখি বাঙালিরাও করে, এখানেও সবাই করে। তো আমিও মনে মনে ভাবলাম যে আমার আসনেও আমি হনুমানজিকে রাখবো। খুব পজিটিভ একটা ই পাওয়া যায় জানো। আমি যখন ভয় পাই তখন সব সময় আমি হনুমান চালিসা পড়ি। হনুমান চালিসা পড়লেই ভয় যেন গায়েব হয়ে যায়, সত্যি অনেক পাওয়ার আছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব আলু গাঠির তরকারি পোনা মাছ দিয়ে। আর আজকে স্টিলের নতুন কড়াইতে রান্না করব। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর এই হাঁড়িটা নিয়েছিলাম বাজার থেকে। অনেক কিছুই কেনাকাটা করেছি, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর সকাল থেকে এই যে ফুল এনার্জিতে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কাজ করেছি, এখনও কাজ অনেকটা বাকি রয়েছে, কিন্তু ভিডিওটা আর বড় করব না, এখনই শেষ করব। পূজা দুই রকমের, মানে একটা বাটা করেছিল, একটা মাছের তেল, আর আমি তো তরকারি করেছিলাম, এই দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।